সারাদিনে তোমাদের সঙ্গে দেখা করিনি, কারণ সারাদিনটা প্রচণ্ড ব্যস্ত ছিলাম আজকে। আর এখন এইখানে থাকারও কথা না আমার। আমি তো আজকে যেতাম, পিসির বাড়িতে যেতাম, মানে যেতামই, সবাই জানে, এখনও সবাই জানে আমি পিসির বাড়িতে চলে গেছি। কিন্তু ব্যাগ ট্যাগ সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু শেষ মুহূর্তে এসে ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেলটা আমিই করলাম, কারণ যাই হোক কারণে ক্যান্সেলটা করলাম। যাব, মাস কাবারটা হয়ে, মানে মাস কাবার হয়ে যাক, তারপরে দেখি, তারপরে যাব। তো কবে যাব জানি না, তো যাব। আবার বিকেলবেলা ব্যাগপত্র সব, মানে যেখানকার জিনিস সেখানে সব রেখে দিলাম। আর মনে হচ্ছিলো যে, এখন মনে হচ্ছে গেলে ভালো হতো, কিন্তু যাই হোক, যাব তো ঠিকই। মানে সে কবে থেকে ভাবছি যাব যাব, মানে যাওয়া আর হয়ে উঠছে না। আমি ক্যান্সেল করে দিই, কারণ আমার বিভিন্ন কাজ থাকে, সেই কাজগুলো মিটিয়ে আর যাওয়া যায় না। তবে গেলে ভালোই হতো, আমার পড়ানো হয়ে গেছিলো। আজকে শুক্রবার, আজকে তো সব স্কুল ছুটি ছিল, গুড ফ্রাইডে, তো পড়ানো হয়ে গেছিলো। তো গেলে আজকে পরশু দিন হয়তো বিকেলবেলা চলে আসতাম, কিন্তু যাই হোক সেটা হলো না। এখন রান্নাঘরে এসেছি, চা হয়ে খাওয়া হয়ে গেছে, হেনাটা গুলিয়ে রাখলাম। এই যে কালকে হেনা করবো, মাথায় শ্যাম্পু করেছি। আজকে যা গরম পড়েছে, সাংঘাতিক গরম পড়েছে, মানে শ্যাম্পু করে থাকা যাচ্ছে না মাথায়। ওহ, একটু বিকেলবেলা ঘুমিয়েছি আজকে অনেক দিন পর, অনেক মাস পরে মনে হয় একটু ঘুমালাম। তো কি করব, মন খারাপ হয়ে গেল, মানে যেতে পারলাম না। তারপরে শুয়ে থাকতে থাকতে ফোনটা দেখতে দেখতে ঘুমিয়েও পড়লাম। এই খানিক আগে উঠেছি, এখন যাব একটু দোকান থেকে ঘুরে আসি, পাড়ার দোকান থেকে।